সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে শনিবার কৈলাসহরের বিদ্যুৎ সংস্থা সাই কম্পিউটারে কর্মরত চুক্তিবদ্ধ শ্রমিকরা সংস্থার এমডির নিকট প্রজেক্ট ম্যানেজার দুর্গেশ কুমারের মাধ্যমে এক গণডেপুটেশন প্রদান করেন। স্মারকলিপি প্রদান শেষে বিদ্যুৎ কর্মী সংঘ কমিটির সাধারণ সম্পাদক অমৃত রঞ্জন ঘোষ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, রাজ্য সরকারের শ্রম দপ্তর কর্তৃক নির্ধারিত ন্যূনতম বেতনক্রম প্রদান করা, বিগত 4 বছরের বকেয়া বোনাস প্রদান করা, অবিলম্বে ট্রাভেল অ্যালাউন্স প্রদান করা, শ্রমিক নিয়োগের সময় অ্যাপয়েন্টমেন্টে ট্রাভেল অ্যালাউন্স দেওয়ার কথা উল্লেখ থাকলেও কোম্পানি বর্তমানে শ্রমিকদের কাজ বাড়িয়ে দিয়েছে, কিন্তু ট্রাভেল অ্যালাউন্স বাড়ায়নি। উপরোক্ত এই তিনটি দাবি ছাড়াও আরও চারটি দাবি সহ মোট সাত দফা দাবি আদায়ের জন্য আজকের এই স্মারকলিপি প্রদান।
ত্রিপুরা বিদ্যুৎ কর্মী সংঘের প্রদেশ কমিটির ডাকে সাত দফা দাবির ভিত্তিতে সাই কম্পিউটারের মাননীয় এমডির নিকট প্রজেক্ট ম্যানেজারের মাধ্যমে আমরা স্মারকলিপি প্রদান করেছি এবং সেটা নিয়ে আমরা আলোচনা করি ওনার সাথে।